হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। And welcome back to my channel Rupsa's vlog. তো আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন 8:30 বেজে গেছে। আর আজকে আমি সকাল থেকে রাত অবধি কী কী করব, কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণে তোমাদের ভিডিওটা দেখতে হবে আর আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলো ততক্ষণে তোমরা দেখতে থাকো।
তো সকালে ইন্ট্রো দেওয়ার পর আর বেশি কিছু দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো হুট করে মাথায় আসলো অনেক দিন স্পা করা হয় না, একটু স্পা করে নিই। তো এবার স্পা করব, তো কীভাবে কি করি সবটাই তোমাদেরকে দেখাবো, কারণ যাই করি না কেন তোমাদেরকে না দেখালে ভালো লাগে না। তো চলো স্পা করছি, দেখো কি করে কি করি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও এটা বাড়িতে করতে পারো, খুব ভালো স্পা, চুলের জন্য সত্যিই খুবই ভালো। তো চলো তোমরা দেখতে থাকো ততক্ষণে, তার মধ্যে আমি সব কিছু রেডি করে নিই, তোমরা দেখতে থাকো। টাটা।
তো ফার্স্টেই দেখাই কি কি লাগে। আমি ইউজ করি aloe vera gel, vitamin E capsule, আর স্পা তো আছে স্পা। আর আমি একটু সিরাম দিই, লরিয়ালেরটাই দিই, আমি ওই ম্যাট্রিক্সেরটা দিই না, আমার ঠিক ভালো লাগে না। তো চলো এগুলোকে একসাথে মিক্সড করবো, মিক্সড করার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
2 চামচ নেবো নাকি আড়াই হাত নেবো? আড়াই হাত নিই বল, বেশি হলে তাই দেওয়া যাবে। তো স্পা নেওয়া হয়ে গেছে, এবার সিরাম দেবো এক চামচ, এই যে এক চামচ সিরাম দেবো। এবার একটা ভিটামিন ই ক্যাপসুল নিচ্ছি, তারপরে অ্যালোভেরা জেল।
দেখতেই পেলে সবটা আমি মানে কী কী ইউজ করছি সবটাই তোমাদেরকে দেখালাম। তার আগে একটা জিনিস বলে দিই, মানে স্পা করার আগে তোমাকে শ্যাম্পুটা করে নিতে হবে। তারপরে শ্যাম্পুটা করার পরে ভেজা অবস্থায়, মানে ভেজা চুলের অবস্থায়, মানে হালকা জলটা একটু মুছে নেবে, নিয়ে তারপরে স্পাটা স্ক্যাল্পে দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে স্ক্যাল্পে, তারপরে মানে আগার দিকে একটু ভালো করে টানতে হবে যেন চুলটা সিল্কি হয়ে যায়, নরম হয়ে যায়। তো এইটাই হচ্ছে প্রসেস। তো চলো আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আমি তো একাই ক্যামেরা ধরবো আর আমার স্পা করে দেবো আমার বোন, তো সেই হিসেবে একটু প্রবলেম হতে পারে। যতটা পারবো তোমাদেরকে দেখাবো, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো আমি কি কি করি, ঠিক আছে? তো চলো টাটা।
তো গাইস শ্যাম্পু করতে গেছিলাম আর সেটা দেখানো হয়নি। তো দেখো আমার চুলটা কিন্তু খুব শুকনোও না আবার খুব ভেজাও না, জাস্ট জলটা আমি ঝরিয়ে নিয়েছি। তারপর এবার আস্তে আস্তে স্পাটা অ্যাপ্লাই করব। তো কীভাবে কি অ্যাপ্লাই করছি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা ততক্ষণে দেখতে থাকো। তো গাইস সামনেটা আমি একটু করে দিয়েছি, কারণ ও না মানে চুলটা ভাগ ভাগ করে নিতে পারে না, সামনেটা অতটা বুঝতে পারে না ওর জন্য। তো ওর জন্য আমি সামনের এতটুকু দেখো করে নিয়েছি আর ও পিছনটা করে দিচ্ছে। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। অল্প অল্প করে চুল নিবি, এই যে এখান থেকে ভাগ কর, এতটা চুল নিচ্ছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে, এবার ভাগ কর, এতটা চুল নিচ্ছিস কেন? আরও কম হবে। আচ্ছা নে, তুই নে, বেশি করে দিবি দিয়ে তারপরে। আগে জলটা দিয়ে হালকা চুলটা একটু ভিজিয়ে নেবে, ঠিক আছে? তাহলে টানতে খুব সুবিধা হবে। এবার ক্রিমটা দিয়ে দে। দেখো ভালো করে স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিচ্ছে ও। স্ক্যাল্প মানে স্পা মানে স্ক্যাল্প মেন, ঠিক আছে? গোড়াতে তোমাকে দিতেই হবে আর এইগুলোতে দিতেই হবে। দিয়ে ভালো করে টানবে, যতক্ষণ চুলটা নরম না হচ্ছে ততক্ষণ তোমাদের ওইভাবে টেনে যেতে হবে। তাই বলে এই নিয়ে 1 ঘন্টা ধরে টানতে হবে, তোমাদের ইচ্ছা মতো।
তো আমার স্পা করা ডান। এবার স্পা করার পর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাথা মাসাজ করা, মানে ক্রিম লাগিয়ে মাথাটা মাসাজ করা। তো সেটাই করছে। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে গাইস, আমি ছাদেই আছি বাট মনেই হচ্ছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে গা একদম। আর এত গরম পড়েছে মানে কিছু বলার নেই। জাস্ট শুনছিলাম রবিবার, মানে আজকে তো রবিবার, আমি ব্লগটা কালকে আপলোড করব সোমবারে, তো আজকে তো রবিবার, আজকে শুনছিলাম মানে বৃষ্টি হবে, এখন দেখা যাক কতদূর কী হয়। তো চলো ততক্ষণ আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করো। আজকের ব্লগটাও তোমাদেরকে খুব আনন্দিত করবে আর তোমাদের খুব ভালো লাগবে, এটাও আমি আশা করি। তো চলো পরে নেক্সট ডে আমি কী কী করি সবটাই তোমাদেরকে দেখাবো।
তো এখানে আমি আর আমার চিকু ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ভিডিওটা করেছে আমার বোন। আমি জানতামই না যে ও ভিডিওটা করেছে, পরে গিয়ে দেখি যে ও এই ভিডিওটা করেছে।
তো স্নান করার পরে আর কিচ্ছু দেখানো হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে গেছি ঘুম থেকে আর একটু রেডিও হয়ে নিয়েছি হালকা পাতলা করে, কারণ তোমাদেরকে বলেছিলাম আজকে এক জায়গায় যাব, তো সেখানেই যাব। এবার কোথায় যাব বলে দিই। আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো আমার গ্রামটা, যতটা পারবো ততটা দেখাবো। তো সবাই মিলে যাচ্ছি, মানে আমার দিদিরা আমার বোনেরা মিলে যাচ্ছি সবাই মিলে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা না একটু অন্যরকম, কারণ আজকে সকাল থেকে সব কিছুই দেখিয়েছি তোমাদেরকে, বাট আজকে বিকেলবেলা যেটা দেখাবো মানে আমার গ্রামটা, সেটা সব থেকে স্পেশাল। আর যেখানে যাচ্ছি এত সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ কত হাওয়া দিচ্ছে চারিদিকটা। তো ওখানে গেলে আরও প্রচণ্ড হাওয়া, আর ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে, সবাইকে দেখাবো। আবার অনেকে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, বাট ওটা কোনো ব্যাপার না, তাও দেখানোর চেষ্টা করব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
জীবন শান্তি হয়ে যাচ্ছে এগুলো। বাহ, এটা হেভি লাগে।
আগো পড়েই যাচ্ছিলাম। সামনে দিদি আছে আর একটা কি হয় সম্পর্কে বৌদি হয়, সে আছে, আর আমরা যাচ্ছি।
গাইস অনেক কষ্টে যাচ্ছি,
ভীষণ ভয়ঙ্কর জায়গা। ফটো তুলে দেবো দিদি? এখানে শাহরুখ খানের পোজ দিচ্ছে আমার দিদি।
পিছন দিক থেকে নে, পিছন দিক থেকে নে।
আমি তো মানে ও বলতে চাইছে ওকে ভিডিও করে দিতে হবে, ও সেটা ফেসবুকে স্টোরি দেবে, তাই বলছে পিছন দিক থেকে নে।
এসো এই পাশে
খুব সুন্দর লাগছে, আর এত হাওয়া, এত হাওয়া।
আমি ওই জায়গায় যাবো।
আর ওই যে পিছনে যে ব্যক্তিগুলো আছে এগুলো সব আমার বান্ধবী।
আরে এগুলো এই জায়গাগুলো দেখছিস না, এগুলো গর্ত, পুরো গর্ত এগুলো।
যাই হোক,
এগুলো পাবলিক গুড়িয়ে একদম।
কি সুন্দর জায়গা।
এই আমি
এখানে বসে বসে আমার দিদি ভিডিও বানাচ্ছে, ও রিলস বানাচ্ছে ইনস্টাগ্রামে। আমি বলছি কি ভিডিও বানাচ্ছিস? বলছে চুল ওড়া ভিডিও বানাচ্ছি। কিন্তু তোমরা যদি জেনে থাকো যে চুল ওড়া ভিডিও কোনটা, মানে কাকে বলে, সেটা তোমরা সবাই জানিও। এই যে এইটা হচ্ছে চুল ওড়া ভিডিও, মানে এত প্রকার ঢং করতে পারে। আর এই যে এখানে এই ম্যাডাম, ও জাস্ট আমার সাথে আসে ওই আমার একটু ক্যামেরা ধরে দেওয়ার জন্য আর একটু ফটো তুলে দেওয়ার জন্য।
এক কথা ক্যামেরাম্যান
এক কথায় ক্যামেরাম্যান একদম। এখানে দেখো চুল ওড়া ভিডিও করছে,
ঢিল ছড়বো।
চুল ওড়া ভিডিও করছে। জায়গাটা কি সুন্দর। তো তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা না হুট করে চোখে পড়লো যে দেখো দুটো লাভ শেপ আছে, মানে উপরে একটা ছোট নিচে একটা বড়, মানে কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখো চারিপাশটা। আর এই যেটা দেখছো এখানে অনেক প্রচুর জল থাকে, প্রচুর, বাট শুকিয়ে গেছে জলগুলো গরমে। এই যে দেখো কত সুন্দর লাগছে দুটো হাট। আমরা এবার সামনে এক জায়গায় যাচ্ছি, মানে আমাদের একটা ইয়ে আছে, মানে ইয়ে মানে কি বলবো, এই পার থেকে ওই পারে যাওয়া যায়, ভেরি জল জল, হ্যাঁ দুই পাশে আর শুকিয়ে গেছে, মানে গরমকাল তো জল শুকিয়ে গেছে, বাট খুব সুন্দর লাগে।
জল জল।
আর এই সামনে যেখানে যাচ্ছি এখানে খুব সুন্দর একটা মেলা হয় শীতকালে, আসা হয় প্রত্যেক বছর, বাট এবার আমার আর যাওয়া হয়নি কারণ পরীক্ষা ছিল বলে আর যাওয়া হয়নি।
গাইস
তো চলো সামনে গিয়ে কি কি করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস এখানে এসে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
জায়গাগুলো দেখো গাইস, পুরো না না তোরা দেখা যাচ্ছে না, পুরো মানে পাহাড় পার করছি আমরা। ও সে ফুলটা, এখানে একটা গাছ আছে, ফুলটা নিয়ে কানে গুজেছি।
গাইস আমি প্রায় পড়ে যেতাম।
দেখি গাছটা তোমাদেরকে দেখাই।
গাইস প্রায় যাওয়ার মতো হয়েছিলাম,
এই যে গাছ, কানে গুজেছি, কেমন লাগছে।
প্রায় আমি যাচ্ছিলাম।
দারুণ হাওয়া, দারুণ। আমি কখনো আসিনি, দিদি আমাকে বারবার বলে বাট আমি আসি না, কিন্তু আজ এসেছি বলে ফিলটা নিতে পারছি। সত্যি আমি ডেলি আসবো, ডেলি, বাট ডেলি হবে না, পসিবল হয় না ডেলি ওইভাবে। তো এখানে কতক্ষণ থাকবো জানি না। একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এই যে মানে এটা অনেকটা নিচে, এটা কোথায় উপরে আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি দিদি ডান্সের ভিডিও করবে আর আমি কিছু স্লো মোশন করলাম, দিদিও করলো, তো ওর জন্য আরও লেট হয়ে গেছে। তো চলো কখন বাড়ি যাই কি না যাই সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে আছি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে গাইস, বাড়ি গেলে মা দেবে, তো মাকে বলেই এসেছি, না না আমি মজা করলাম। তো চলো এরপরে কী কী করে সবটাই দেখাবো, তো চলো।
এই হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি অনেকদিন এই সেই ব্যক্তি একটু হাই করে দেয়। দেখো এই আকাশ, এই ঘাস, এই ব্যক্তি, ফটোশুট চলছে এখানে।
তো গাইস এবার বাড়ি চলে যাচ্ছি, কারণ সন্ধে হতে যায় আর থাকতে পারছি না, কারণ বেশি রাত করাটা আমার মনে হয় না ঠিক হবে। তো ওই জন্য বাড়িতে চলে যাচ্ছি, 6টা বেজে গেছে অলরেডি। তো চলো বাড়ি থেকে কথা হবে। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে একটু ফ্রেশ হওয়া হয়ে গেছে। ফ্রেশ হওয়ার পর একটু ছাদে আসলাম হাওয়া খাওয়ার জন্য। ভীষণই হাওয়া দেয়, ভীষণই হাওয়া দেয়, খুব ভালো লাগে। তো ভ্লগটা আজকের কেমন হয়েছে সবাই জানিও, আশা করছি সবার খুব ভালো লাগবে। কারণ প্রথমেই বললাম যে আমার ভ্লগটা আজকের একটু ডিফারেন্ট, একটু স্পেশাল, কারণ আজকে আমি আমার গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। জানি পুরোটা দেখাতে পারিনি, বাট ওখানে গেছি, দেখতেই পেলে কত সুন্দর জায়গা। আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আরও একটা কথা বলি, আমার যে বিয়ের বাড়ি যে ভ্লগটা ছিল ওটাতে 53K views হয়ে গেছে অলরেডি। তো আমার ভীষণ খুশি, আমি ভীষণ খুশি, মানে এতটা যে ভাইরাল হবে আমি কখনো ভাবতে পারিনি। তো তার জন্য thank you so much তোমাদেরকে, তোমরা এইভাবে সাপোর্ট করতে থেকো, তাহলে আমারও ভালো লাগবে ভ্লগ বানাতে। তো চলো আজকের ভ্লগটা এই অবধি রাখি। ভ্লগটা আমি কালকে আপলোড দেবো, কালকে সোমবার, কালকে আপলোড দেবো, সকাল সকালে আপলোড দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।